আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড়ি করতে চান, তো গ্রামে বাড়ি করছেন, ভাবছেন যে বাড়ি করব কিংবা বাড়ি করলে আসলে টিন দিলে ভালো হবে নাকি ছাদ দিলে ভালো হবে এবং এর মধ্যে কত টাকা ডিস্টেন্স হয় সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো এই যে আমাদের এখানে দুইটা রুমের একটা বাড়ির কাজ চলছে, এটা লিন্টেন পর্যন্ত গাঁথনি উঠে গেছে অলরেডি। তো এই এই বাড়িটাতে যদি আমরা ছাদ ঢালাই দিয়ে বাড়ি করি, বাড়িটা কমপ্লিট করি, তো সেক্ষেত্রে কত টাকার প্রয়োজন হবে এবং যদি টিন দিয়ে করা হয় তো সেক্ষেত্রে কত টাকার প্রয়োজন হবে, এই প্রশ্নটা অনেকেই করেন। আর এই ভুল ভুলটা আসলে সবাই করে যে ছাদ না দিয়ে টিন দেয়। তো টিনের চাইতে আসলে আপনার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা যদি আপনারা বেশি খরচ করেন তো সেক্ষেত্রে আপনার ছাদটাই হয়ে যায়। আর ছাদ দিলে একটা সুবিধা হচ্ছে যে আপনার উপরের ছাদটার উপরে আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক কিছু কাজ করা যায় ছাদের উপরে। তো এই জন্য আমি রিকমেন্ড করবো যে আপনারা টিন না দিয়ে ছাদ দিবেন। ছাদ দিলে অনেক আপনার জন্য অনেক ভালো হবে এবং রুমটা আপনার শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে, যেটাকে এসি বলা হয় আর কি, এয়ার কন্ডিশনের মতো একটা ফিলিং আপনারা পাবেন রুমের ভিতরে। তো এখন আপনাদেরকে জানাবো আমি যে এই বিল্ডিংটাতে আসলে ছাদের যে ফাউন্ডেশনটা আমরা দিয়েছি, তো এই ছাদের ফাউন্ডেশনে এখানে একটু দেখাই আপনাদেরকে। যারা মূলত ছাদ দিয়ে বাড়িটা করতে চান তো তাদের জন্য ভিত্তিটা কিভাবে দিবেন, এই ভিত্তিটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আপনারা ভিত্তি দি ভিত্তিটা যদি ভালো করে দেন তাহলে কিন্তু আপনারা এখন যদি টিন দেন, ধরেন আপনি বাড়িটা করলেন, বাড়িটা করার পরে আপনি ধরেন টাকার আপনার সংকট, আপনি ছাদ দিলেন না টিন দিলেন, তো সেক্ষেত্রে আপনি কম দামের টিন লাগাতে পারেন। কিন্তু দেখা যাবে যে আপনার যত ভালো টিনই লাগান না কেন দশ বছর পনেরো বছর পর কিন্তু টিনটা অটোমেটিক্যালি মরিচা ধরে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এর বেশি কিন্তু পনেরো বিশ বছরের বেশি কিন্তু টিন টিকে না। তো এখন আপনার এই টিনটা যখন আপনারা পাল্টাবেন তখন যাতে আর পুনরায় টিন লাগাতে না হয়, আপনারা পরবর্তীতে যাতে ছাদ দিতে পারেন, তো সেজন্যই আজকের এই ভিডিওটা আমি করতেছি। তো এখানে খরচের বিষয়টা আমি এক্সপ্লেন করবো আপনাদের সামনে। তবে আপনারা এই ফাউন্ডেশনটা দিবেন হচ্ছে, যদি ছাদের ফাউন্ডেশন দেন তো সেক্ষেত্রে আপনার মিনিমাম বিশ ইঞ্চি দিতে হবে আপনার ফাউন্ডেশনটা। সেক্ষেত্রে আপনারা বিশ ইঞ্চি একটা সোলিং দিবেন, তারপরে পনেরো ইঞ্চি ঢালাই দিয়ে বিশ ইঞ্চি ঢালাই দিবেন চার ইঞ্চি থিকনেসের। আর এর উপরে আপনারা পনেরো ইঞ্চি গাঁথনি এক লেয়ার অথবা দুই লেয়ার দিতে পারেন, অসুবিধা নাই। তারপরে আপনার পর্যায়ক্রমে এখানে দেখছেন যে দশ ইঞ্চি গাঁথনি, দশ ইঞ্চি গাঁথনি আপনার ফ্লোর যে পর্যন্ত হয় সে পর্যন্ত ফ্লোর লেভেল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথনি দিবেন। দেওয়ার পরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথনি করে তার উপরে দেখছেন আপনারা যে একটা লিন্টেন দিয়েছি আমরা, এখানে সেন্টারিং হয়েছে, লিন্টেন ঢালাই দেবো আমরা। তো এই লিন্টেন ঢালাইটা দেওয়ার পরে তারপরে কিন্তু এর উপরে আরও গাঁথনি আছে, দশ ফিট মিল করতে যেটা গাঁথনি প্রয়োজন হয় নয়টা অথবা দশটা গাঁথনি লাগবে। তো এটা দেওয়ার পরে কিন্তু আপনার ছাদটা ঢালাই হবে। তো ছাদ ঢালাইয়ের জন্য অবশ্যই আপনারা সাইডে যে কোনো একটা জায়গায় সিঁড়ি দিবেন ছাদে ওঠানামা করার জন্য, এটাও অনেক ভালো। কিন্তু আমরা এখনো সিঁড়ি দিই নাই, সিঁড়ি আমরা ভবিষ্যতে ওই সাইড দিয়ে দেওয়া হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই বাড়িটা যদি আপনারা কমপ্লিট করতে যান কত টাকার প্রয়োজন হবে আর টিন দিয়ে করলে কত টাকার প্রয়োজন হতে পারে, আনুমানিক একটা হিসাব আমি আপনাদেরকে দেব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি প্রথমেই বলে রাখি যে আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে বারান্দা সহ আপনার একুশ ফিট আর হচ্ছে পঁয়ত্রিশ ফিট। লম্বায় আছে দুইটা রুম আছে সাড়ে চোদ্দ ফিট করে উনত্রিশ ফিট, আর পশ্চিম সাইডে ওই দেখছেন ওখানে কিন্তু বাথরুম আছে ছয় ফিট। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট আমাদের লম্বা, আর প্রস্থটা হচ্ছে একুশ ফিট। তো এই এই জায়গার মধ্যে এই বাড়িটা করা হয়েছে। আর এখানে সামনে যে এটা দেখছেন এটা কিন্তু বারান্দা, এই বারান্দাটা কিন্তু আছে আট ফিট সাইজের। তো আপনারা যদি একটা মানে রুমের সামনে যদি একটা বারান্দা করেন সেক্ষেত্রে কিন্তু একটু বড় সড়ো করে করলেই ভালো হয় যদি ছাদ ঢালাই দিতে চান। আর গ্রামের বাড়িতে কিন্তু জায়গার অভাব হয় না, জায়গা প্রচুর পরিমাণে থাকে, তাই আপনারা একটা সামনে বড় বারান্দা দিতে পারেন চাইলে। এই বারান্দাটা সহ কিন্তু ঢালাই হবে, ছাদ ঢালাই। তো এখন এই বাড়িটা যদি আমরা কমপ্লিট করতে যাই মোটামুটি আপনার ছয় লক্ষ টাকা প্লাস হবে ছাদ ঢালাই সহ অল কমপ্লিট। সেই সঙ্গে দুটো বাথরুম রয়েছে, দুটো বাথরুমেই আপনার মোটামুটি এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা চলে যাবে দুটো বাথরুমেই। হ্যাঁ, বাথরুম দুটাতেই শুধু এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে। আবার আছে একটা কিচেন, আবার দুইটা রুম। এগুলো যদি হাই উন্নত মানের কাজ করা হয় তো মোটামুটি আপনার ভালো মানের কাজ করলে সাড়ে ছয় ছয় প্লাস হয়ে যাবে, এইরকম আর খরচ আসবে। আর যদি আপনারা টিন দিয়ে করেন তাহলে কিন্তু আপনার পাঁচ সোয়া পাঁচ লাখ এরকম টাকা কিন্তু খরচ হবে। তো আমি সেই জন্যই রিকমেন্ড করছি যে আপনার মোটামুটি এক লক্ষ টাকা যদি বেশি খরচ করেন, আপনার যদি বাজেট এক লক্ষ টাকা বেশি থাকে তাহলে কিন্তু আপনারা এই বিল্ডিংটাতে ছাদ দিয়েই করতে পারবেন। তো এই ধরনের প্রশ্নগুলো আসলে অনেকেই করে থাকে। তো আমাদের এই কাজগুলো চলছে, আমরা বিল্ডিংয়ের কাজ করি এবং সারা বাংলাদেশেই কাজ করে থাকি। সেই সঙ্গে আপনাদেরকে বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং সহ ইট বালি রড সিমেন্টের হিসাব, টাইলসের কাজ, পানির লাইনের কাজ, বিদ্যুতের কাজ, চালের টিন সহ দরজা জানালা সমস্ত কিছুর হিসাব আমরা দিই। এটা যদিও আমাদের প্রিমিয়াম সার্ভিস, যদি আপনারা এই সার্ভিসগুলো নিতে চান অথবা পেতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সমস্ত তথ্য পরামর্শ আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো পার্সোনাল মতামত থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা বাড়ি করতে চান সিরিয়াসলি, যদি আমাদের কাছে তথ্য পরামর্শ পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।